রূহ কবজের সময় আপনার অবস্থা কেমন হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও মুসলমান ভাই, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যে বিষয়টি আমাদের সবার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে বাস্তব এবং সবচেয়ে ভয়ানক মুহূর্তকে ছুঁয়ে দেয়। একদিন হয়তো গ্রীষ্মের তীব্র দুপুরে, হয়তো বর্ষার কালি রাত, আপনাকেও যেতে হবে। রূহ কবজের আগমন। সেই দিন যখন আপনার রূহ কবজ শুরু হবে, আপনার যন্ত্রণা কল্পনার বাইরে হবে। আপনি বুঝতে পারবেন এই যন্ত্রণা শুধুই আপনি অনুভব করবেন, চারপাশের মানুষ নির্বাক, ঠোঁট শুকিয়ে যাবে, পানি খেতে চাইবেন কিন্তু গলায় আটকে যাবে, ঠোঁটের কিনারা ভিজে যাবে, আপনি চিৎকার করবেন কিন্তু সেই চিৎকার কোনো কানে পৌঁছাবে না। নবীর শেষ অসুস্থতার প্রামাণ্য চিত্র নির্ভুল ও সংক্ষিপ্ত সূত্রসহ ইতিহাস ও হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ অসুস্থতার সময় অতি তীব্র কষ্ট বোধ করতেন। তিনি এমন এক যন্ত্রণা বর্ণনা করেছেন যে তিনি বলতেন, আমি এখনও খাইবারের বিষের যন্ত্রণা অনুভব করি। অর্থাৎ অতীতের বিষক্রিয়ার কষ্ট আজও ফুটে উঠছিল। তার সময় তার কপাল থেকে মৃত্যুর ঘামের মতো ঘাম নামে। স্ত্রীরা, বিশেষ করে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তার পরিচর্যা করতেন। জলের বস্তা থেকে পানি ঢেলে শরীর ধুয়েছিলেন এবং তিনি তাবরিক কুরআনের সূরাসমূহ রক্ষাস্বরূপ পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করেছেন যে তিনি অসুস্থ অবস্থায়ও মুআউযিজাতাইন অর্থাৎ শেষ দুই সূরা পাঠ করতেন এবং তার উপর দম দিয়ে হাত বাতে রোয়া করতেন। অন্য হাদিসে বর্ণিত, যখন অসুস্থতা তীব্র হল, তিনি আয়েশার ঘরে এসে দুইজন সাহাবার সাহায্যে চলতেন। স্ত্রীরা তার জন্য পানি ঢালতে, এমনকি ৭টি পানির পাটির খোল থেকে পানি ঢেলে শরীর পরিষ্কার করেছিলেন, এমন কেয়ারিং দৃশ্যের বর্ণনা পাওয়া যায়। তারা বেশ কয়েকবার ওষুধ খাইয়ে দিয়েছিল, কিন্তু তিনি অনেক সময় ইঙ্গিত করে বলতে চাইতেন, এটা না চাই। অর্থাৎ তিনি জানতেন কি করা উচিত কি নয়। কল্পনা করুন, আপনি সেই সব মানুষদের মধ্যে বসে আছেন যারা আপনাকে ঘিরে আছে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রিয়জনেরা আপনার আশেপাশে দাঁড়িয়ে আছে। তারা আপনার দিকে তাকায়, চোখে উদ্বেগ। আপনি তাদের দিকে তাকিয়ে অনেক কিছু বলতে চান, কিন্তু শব্দ বের হয় না। কেন? কারণ আপনার ভিতরে যে তৃষ্ণা আর যন্ত্রণা, সে শুধু আপনি জানেন।
কিছু বর্ণনায় বলা হয়েছে, মালাকুল মাওত যখন রূহ কবজ শুরু করবেন, পাপীরা আকুল হয়ে আর্তনাদ করে বলবে, হে মালাকুল মাওত, এবারের মতো আমাকে ছেড়ে দাও, আমাকে আরেকবার সুযোগ দাও। কিন্তু তখন আল্লাহ তাআলা স্মরণ করাবেন, তোর জন্য কি আমি বছরের পর বছর জীবন দিইনি? তুমি কি তওবা করার সময় পাওনি? কবরের একাকিত্ব। মৃত্যুর পর মানুষ দাফন কফন করে তোমাকে কাঁধে তুলে নিয়ে যাবে। শুরুতে তোমার নাম ডাকা হবে, পরে ছোট হবে, এক পর্যায়ে তোমার নাম লাশই হয়ে যাবে। মসজিদে ঘোষণা হবে, মরহুম অমুক আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তোমার সন্তানরা তোমাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, তারপর তারা ধীরে ধীরে ফিরে যাবে। এবার কবরের অন্ধকারে তুমি একা। উপরে বাঁশ, তারপর চাটাইন, তারপর মাটি, আর শেষটায়ও আলো ধীরে ধীরে লুপ্ত হবে। তুমি চিৎকার করবে, আমাকে একা রেখে যেও না, কিন্তু কেউ শুনবে না। ও মুসলিম ভাই, এই দুনিয়া, ধন, সম্মান, ক্ষমতা সবই অস্থায়ী। রাষ্ট্রপতি হও, ব্যবসায়ী হও, গরিব হও, শেষ অঙ্কে সবাই একই পরিণতিতে পৌঁছায়। যে আল্লাহকে পেয়েছে সে সফল, আর যে দুনিয়া সব পেয়েও আল্লাহর সঙ্গে সম্পর্ক হারিয়েছে সে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। আজই তওবা করে আল্লাহের কাছে ফিরে যাও, আজই নিজের হিসাব নিকাশ করো, কারণ কাল হতে পারে তোমার রূহ কবজের সময়। এই সত্যটাকে মনে রেখো ভাই, দুনিয়ার সব চাওয়া পাওয়া শেষ হবে, কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্কই চিরস্থায়ী। আল্লাহু আকবার। আখিরে দোয়া, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আমিন।